তাকাইতেছ কেন বলে আমাকে থাপড়াইতেছে। কিন্তু সৌরভ নামে যে উনি 25 মিনিটের মতো এরকম 30 মিনিটের হতো তো থাপড়াইছে। তবে 8 মাসে আমি পরীমনির বাসায় গৃহকর্মীর কাজে যাই। তারপরে হচ্ছে যে কাজের এজেন্সি নামে আমাকে কাজে দেয় ওনার বাসায়। ওনার বাসায় বেশ ভালোই কাজ করতেছিলাম। খাবার ইস্যু করে আমাকে নির্যাতন করছে। সামান্য বাচ্চার যে খাবারটা দেওয়া হয় 2 ঘন্টা সলিড খাবার 2 ঘন্টা পর পর দিতে হয়। তখন আমি বাচ্চাকে খাবার দিয়েছি, 2 ঘন্টা হয় না, 20 থেকে 25 মিনিট বাকি আছে। উনি আমাকে বলে নিছে শুধু একটা বাচ্চার কাজ করার জন্য, কিন্তু ওনার বাসায় যখন আমি যাই আমাকে 2টা বাচ্চা, তারপরে হচ্ছে রান্না করা, এমনি সকল যাবতীয় কাজই করতে হয়। তাহলে লিস্ট লিখি, লিস্ট লিখতে মানে রান্না করার কোনো কিছু নাই, বাজারে লিস্ট লেখা পৌঁছে দেওয়ার জন্য। তখন আমি বাজারে লিস্ট লিখতে যাই, যাওয়ার পরে আমাকে যে সৌরভ নামে যে আছে উনি আমাকে বলতেছে বাচ্চা নাকি কান্না করতেছে, বলতেছে পিঙ্কি বাচ্চাটা কান্না করতেছে, তুমি বাচ্চার কাছে যাও, তুমি কি করো? আমি বলছি যে আমি বাজারের লিস্ট লিখতেছি কি কি লাগবে। পরে বলতেছে এটা একটু পরে করো। পরে আমি বলছি যে ভাইয়া আপু তো বলছে এখনই দেওয়ার জন্য, না হয়তো আবার অশৃঙ্খল বাসাতে বকাবকি শুরু করবো, আমার হয়ে গেছে আমি যাচ্ছি। তখন বলছে ঠিক আছে। তখন আমি বাচ্চার কাছে যাই, যাওয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে আবার সৌরভ আসে। আসার পর আমাকে বলতেছে যে পিঙ্কি ওকে একটু সলিড খাবার দাও। তখন সলিড খাবার আমি বলছি ভাইয়া 20 মিনিট কি 25 মিনিট বাকি আছে তো 2 ঘন্টা হয় নাই, তাহলে একটু পরে দিই, আর এখন আমি দুধ দিই। তা ওনার হচ্ছে যে বাচ্চাটা আগে যে রাখতো ও একটু মাঝে মাঝে এরকম ভাবে দুধ দিত, বাচ্চাটা কান্না করলে দিনে 1 থেকে 2 বার দুধ দিত, তার জন্য আমি দুধ দিচ্ছি। তারপর হঠাৎ করে ওই ওর মেকআপ রুম থেকে মানে ওইখান থেকে বইকা বইকা আসতেছে আর বলতেছে এই তুই কার কথায় দুধ দিস, কার কথায় দুধ দিস? আমি কোনো কথা বলে না, দাঁড়ায় এসে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলতেছে যে দুধ কি দিয়ে বানাস? তখন আমি দুধ যেভাবে বানাই ওইভাবে বলছি। পরে এটা বলাতে পর বলতেছে কি যে তুই কার অনুমতিতে দুধ দিতেছিস? আমি বলছি যে আপু আমি তো আগে যে মেয়েটা তা রাখতো ও তো দুধ দিতে একটু কান্না করলে এটার জন্য আর 2 ঘন্টা তো হয় নাই, এটার জন্য আমি একটু দুধ দিচ্ছি। এটা বলাতেই মানে অশৃঙ্খল ভাষা গালিগালাজ করতেছে। করার পরে আমি কোনো চুপ থাকি নাই, যে এভাবে তাকাই রয়েছি ওনার দিকে, কয় তাকাইতে কেন বলে আমাকে থাপড়াইতেছে। কিন্তু সৌরভ নামে যে উনি দাঁড়ায় ছিল উনি কোনো কথাই বলতেছে না, অথচ পরীকে দৌড়তেছে না যে এটা কেন মারতেছে। তখন আমি নিচে পড়তেছি আর উঠতেছি, এভাবে আমাকে 20 থেকে 25 মিনিটের মতো এরকম 30 মিনিটের হতো তো থাপড়াইছে।
থাপড়ানোর পরে আর আমি কোনো করতে পারি নাই। আবার হচ্ছে যখন আবার উঠলাম তখন আমার চোখেও দিছে, আমাকে মারছে আর বলছে যে তুই কি করতে পারবে, তোর তো কিছু করারই যোগ্যতা নাই। আমার দুই পরে মায়েরা যদি বক্সে বইরা রাখি আমার 2 কোটি টাকা যাবে, আর কিছুই হবে না, আর আমার অনেক আছে। এগুলা বলে তা আমাকে তো মারতেই আছে, আমি নিচে পড়তেছি আর উঠতেছি। তখন আবার আমি এর মাঝখানে আবার সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে আবার ডাক দিয়ে যে বৃষ্টি নামে একটা মেয়ে ছিল, যে বলতেছে আপু ওর অবস্থা অনেক খারাপ, তাহলে তখন আমাকে বরফ দিয়ে, যে চোখ ফুলে গেছিল বাম চোখ ফুলে যাওয়ার পরে বরফ দিছে, বরফ দেওয়ার পরে আবার নাপা ট্যাবলেট খাওয়াইছে, এগুলো ওনারা করছে। তো মার্চ মাসে আমি পরীমনির বাসায় গৃহকর্মীর কাজে যাই আর কি। তারপরে হচ্ছে যে কাজের এজেন্সি নামে আমাকে কাজে দেয় আর কি ওনার বাসায়। ওনার বাসায় বেশ ভালোই কাজ করতেছিলাম। তারপর হঠাৎ 2 তারিখে, এপ্রিলের 2 তারিখ, এপ্রিলের 2 তারিখ ওর বাচ্চার খাবার ইস্যু করে আমাকে নির্যাতন করছে। সামান্য বাচ্চার যে খাবারটা দেওয়া হয় 2 ঘন্টা সলিড খাবার 2 ঘন্টা পর পর দিতে হয়। তখন আমি বাচ্চাকে খাবার দিয়েছি, 2 ঘন্টা হয় নাই, 20 থেকে 25 মিনিট বাকি আছে। উনি আমাকে বলেনি যে শুধু একটা বাচ্চার কাজ করার জন্য, কিন্তু ওনার বাসায় যখন আমি যাই আমাকে 2টা বাচ্চা, তারপরে হচ্ছে রান্না করা, এমনি সকল যাবতীয় কাজই করতে হয়। তারপর হচ্ছে যে আমি বাজারে লিস্ট লিখি, লিস্ট লিখতে মানে রান্না করার কোনো কিছু নাই, বাজারে লিস্ট লিখে পৌঁছে দেওয়ার জন্য। তখন আমি বাজারে লিস্ট লিখতে যাই, যাওয়ার পরে আমাকে যে সৌরভ নামে যে আছে উনি আমাকে বলতেছে বাচ্চা নাকি কান্না করতেছে, বলতেছে পিঙ্কি বাচ্চাটা কান্না করতেছে, তুমি বাচ্চার কাছে যাও, তুমি কি করো? আমি বলছি যে আমি বাজারের লিস্ট লিখতেছি কি কি লাগবে। পরে বলতেছে এটা একটু পরে করো। পরে আমি বলছি যে ভাইয়া আপু তো বলছে এখনই দেওয়ার জন্য, না হয়তো আবার অশৃঙ্খল বাসাতে বকাবকি শুরু করবো, আমার হয়ে গেছে আমি যাচ্ছি। তখন বলছে ঠিক আছে। তখন আমি বাচ্চার কাছে যাই, যাওয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে আবার সৌরভ আসে। আসার পরে আমাকে বলতেছে যে পিঙ্কি ওকে একটু সলিড খাবার দাও। তখন সলিড খাবার আমি বলছি ভাইয়া 20 মিনিট কি 25 মিনিট বাকি আছে তো 2 ঘন্টা হয় নাই, তাহলে একটু পরে দিই, আর এখন আমি দুধ দিই। তা ওনার হচ্ছে যে বাচ্চাটা আগে যে রাখতো ও একটু মাঝে মাঝে এরকম ভাবে দুধ দিত, বাচ্চাটা কান্না করলে দিনে 1 থেকে 2 বার দুধ দিত, তার জন্য আমি দুধ দিচ্ছি। তারপর হঠাৎ করে ওই ওর মেকআপ রুম থেকে মানে ওইখান থেকে বইকা বইকা আসতেছে আর বলতেছে এই তুই কার কথায় দুধ দিস, কার কথায় দুধ দিস? আমি আর কোনো কথা বলে না, মানে আমার দাঁড়িয়ে এসে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলতেছে যে দুধ কি দিয়ে বানাস? তখন আমি দুধ যেভাবে বানাই ওইভাবে বলছি। পরে এটা বলাতে পরে বলতেছে কি যে তুই কার অনুমতিতে দুধ দিতেছস? আমি বলছি যে আপু আমি তো আগে যে মেয়েটা তা রাখতো ও তো দুধ দিতে একটু কান্না করলে এটার জন্য আর 2 ঘন্টা তো হয় নাই, এটার জন্য আমি একটু দুধ দিচ্ছি। এটা বলাতেই মানে অশৃঙ্খল ভাষা গালিগালাজ করতেছে। করার পরে আমি কোনো চুপ থাকি নাই, যে এভাবে তাকাই রয়েছি ওনার দিকে, কয় তাকাইতেছ কেন বলে আমাকে তারপর থাপড়াইতেছে। কিন্তু সৌরভ নামে যে উনি দাঁড়ায় ছিল উনি কোনো কথাই বলতেছে না, অথচ পরীকে ধরতেছে না যে এটা কেন মারতেছেন। তখন আমি নিচে পড়তেছি আর উঠতেছি, এভাবে আমাকে 20 থেকে 25 মিনিটের মতো এরকম 30 মিনিটের হতে হতে হবে থাপড়াইছে। থাপড়ানোর পরে আর আমি কোনো এক করতে পারি নাই। আবার হচ্ছে যখন আবার উঠলাম তখন আমার চোখেও দিছে, আমাকে মারছে আর বলছে যে তুই কি করতে পারবে, তোর তো কিছু করারই যোগ্যতা নাই। আমার দুই পরে মায়েরা যদি বক্সে বইরা রাখি আমার 2 কোটি টাকা যাবে, আর কিছুই হবে না, আর আমার অনেক আছে। এগুলা বলে তা আমাকে তো মারতেই আছে, আমি নিচে পড়তেছি আর উঠতেছি। তখন আবার আমি এর মাঝখানে আবার সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে ওরা আবার ডাক দিয়ে যে বৃষ্টি নামে একটা মেয়ে ছিল, যে কইতেছে আপু ওর অবস্থা অনেক খারাপ, তাহলে তখন আমাকে বরফ দিয়ে যে চোখ ফুলে গেছিল, বাম চোখ ফুলে যাওয়ার পরে বরফ দিছে, বরফ দেওয়ার পরে আবার নাপা ট্যাবলেট খাওয়াইছে, এগুলো ওনারা করছে।